হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছের কাছে আছি আমি এই মুহূর্তে। তো পেঁপের সাইজ কেমনটা হচ্ছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো পেঁপে গাছের এই পর্যায়ে আমার স্প্রে একটা দেওয়া দরকার, যেটা হচ্ছে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে পারি, বাট বাংলাদেশে মাইক্রোনিউট্রিয়েন্ট নামে আলাদাভাবে কোনো প্রোডাক্ট তৈরি করে না কেউ। তো আপনার এর জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে বাজারে যেটা পাওয়া যায় টোপাজ নামে, এটা ইন্তেফার একটা, যেখানে আপনার অ্যামাইনো অ্যাসিড সাথে জিঙ্ক আমার এটা আছে, যাতে এটাকে চিলেটেড জিঙ্ক প্লাস বলে। চিলেটেড জিঙ্ক নয় শুধু, চিলেটেড জিঙ্ক অনেকেই বানায়, বাট চিলেটেড জিঙ্ক প্লাস একমাত্র আমার জানা মতে টোপাজ অর্থাৎ ইন্তেফাই বানায়। আর এটা নিতে পারেন। আর এর সাথে আপনি সোলোব্রন এটা মিক্স করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন এটা করতে আপনার এটাই আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে কাজ করবে। তো ঠিক এই একই স্প্রে আমি আমার আঙুর গাছে দিয়ে দেবো। চলুন আপনাদেরকে আঙুর গাছটা দেখাইনি। সেম স্প্রেটাই আর কি আমার আঙুর গাছে দেওয়া দরকার আছে। শিডিউলটা একটু ব্রেক হয়ে গেছে, যদিও সমস্যা নাই। শাখাগুলো অলরেডি যে আমাদের এদিকে একটা শাখা আসবে, এদিকে একটা যাবে, এটা এই দুইটা অলমোস্ট কাছে গিয়েছে। আমাদের যেটা কাঙ্ক্ষিত আর কি, হ্যাঁ চাহিদা আর কি পর্যায়, সেই পর্যন্ত প্রায় চলে গিয়েছে। আর এই যেগুলো দেখছেন, আমি দুই পাতা করে এগুলো কেটে দিয়েছি। দুই পাতার পরে এখান থেকে যে আবার বের হবে, এটার পরে আবার চার পাতাতে আমি কাটিং দিয়ে দেবো। আর গাছের দুইটা গাছেরই গ্রোথ অলমোস্ট কাছাকাছি, তবে এই গাছটার গ্রোথ মনে হচ্ছে ওইটার চাইতে একটু বেশি। বেশি হওয়ার কারণটাও আছে, কারণ ওই গাছটা আর এই গাছটার হাইট বলেন সব কিছুই কম বেশি ছিল। তো এই গাছটা অলমোস্ট বলা যেতে পারে 2 ফিটের কাছাকাছি হয়ে গিয়েছে, আমরা এটা কাটিং দিয়ে দিতে পারি। তো আমরা যেটা আজকে দিব সেটা হচ্ছে অলরেডি বলছি, আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা অ্যামাইনো অ্যাসিড, জিঙ্ক এবং বোরন তিনটা সংমিশ্রণে তৈরি হবে, সেটা এখানে আমরা দেখাই আপনাদেরকে। এটা দেখছেন বোরন, আর এটা সেই টোপাজ।